বিএনপির নিশ্চিত বিজয়, এটা জানার উপায়টা কি? এখন তো ভোট হয় নাই। তাহলে কোনো দল যদি মনে করে যে তারা নিশ্চিত বিজয়ী হবে, তাহলে বোঝা যায় জিতার জন্য তারা একটা মেকানিজম করছে, যে মেকানিজমে তাদেরকে জিতে দিবে, তাদের আর ভোটের প্রয়োজন হবে না। তা আমরা জানি না কি মেকানিজমে বিএনপি বলে যে তারা বিজয়ী হবে নিশ্চিতভাবে। আমরা এটা দাবি করি না, কারণ আমরা জানি যে জনগণই ভোট দিয়ে যাকে বিজয় করা তারাই বিজয়ী হবে। আর কেউ যদি ভোটের আগে নিশ্চিত হয়ে যেতে চান, তাহলে তো বোঝা যায় যে 2018, 24, 14-র মতো একটি নির্বাচন করার জন্য আবার পুনরায় পায়তারা করছে। আমি পরিষ্কার বলতে চাই যে এই ধরনের নির্বাচন করার যদি কারো পরিকল্পনা থাকে এবং সেরকম একটি নির্বাচন করার জন্য চেষ্টা করে, তাহলে বাংলাদেশে বিপর্যয় হবে। যারা করবে তারাও স্বৈরাচারের মতো এই দেশের রাজনীতিকে দিতে হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং ইসলামিকতে এটা কোনো স্থান নাই। বাংলাদেশ জামাত ইসলামী কোনো ধরনের জঙ্গিবাদকে বা এক্সট্রিমিজমকে প্রশ্রয় দেয় না, প্রশ্রয় দিবে না, এখনও দিচ্ছে না, আগামীতেও এ ধরনের কোনো সুযোগ হবে না। বরং জামাত ইসলামী ক্ষমতা আসলে জঙ্গিবাদ এখানে একেবারে নিঃশেষ হয়ে যাবে। কারণ তারা ইসলামের নামে যারা করে, তারা যখন ইসলামের আসল রূপটা জনগণ দেখতে পাবে, তো তখন আর সেখানে তাদের কোনো অ্যাট্রাকশন থাকবে না। দুই নম্বর হচ্ছে বাংলাদেশে নানাভাবে জঙ্গিবাদের আক্রমণের কথা বিভিন্ন পত্রপত্রিকা লেখে আমরা করছি। আমরা মনে করি এদের বাসীকে আমি সচেতন করতে চাই, এ ধরনের কোনো ধরনের আক্রমণ বা হামলা যাতে হতে না পারে আমাদেরকে চোখ কান খোলা রাখা দরকার। এবং এ ধরনের কোনো ইনফরমেশন আমরা যদি থাকে তাহলে ল এনফোর্সিং অথরিটিকে এটা তড়িৎভাবে ইনফর্ম করা এটা অত্যন্ত জরুরি। জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের সেই ফেসিবাদের দোসর। সুতরাং আমি মনে করি না যে জনগণ জাতীয় পার্টিকে গ্রহণ করবে এবং জাতীয় পার্টির মাধ্যমে আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। এগুলো হচ্ছে অতি বুদ্ধিভিত্তিক এক ধরনের পর্যালোচনা, বাস্তবতার সাথে এটা কোনো মিল নাই। দুই নম্বর হচ্ছে আমরা বিএনপির বাইরে যতগুলো দল আছে সকলে মিলেই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমরা নির্বাচন করার জন্য চেষ্টা করছি। সেখানে জাতীয় পার্টিতে ইনক্লুডেড হওয়ার কোনো প্রশ্নই আসে না, আমি আগেই বলে দিয়েছি। এটার বাইরে যত আছে, এনসিপি আছে, ইসলামী দল আছে, আমাদের অন্যান্য ন্যাশনালিস্ট দল আছে, সকলকে নিয়েই আমরা একটা নির্বাচনী সমঝোতা ভিত্তিতে অংশগ্রহণ করার জন্যে আমরা চেষ্টা করছি।